হ্যালো বন্ধুরা, welcome to Koushik Mondal mini vlog. বেরিয়ে পড়েছি মনটাকে ঠান্ডা করতে, শুধু মন নয় প্রাণটাকেও। হ্যাঁ, এই সেই কাঁচরাপাড়া আর এই সেই বিখ্যাত লস্যির দোকান। কিন্তু আজ কপালটা সত্যি ভালো, আসার সাথে সাথে দেখছি দোকানটা ফাঁকা আছে। সচরাচর ফাঁকা পাওয়া যায় না, আর বারে বার লস্যি খেতে ছুটে আসি এই দাদাটার ব্যবহার। তাই দু গ্লাস লস্যির অর্ডার দিয়ে দিলাম, কারণ আমরা দুজন গিয়েছিলাম, আমি আর আমার বন্ধুটা। লস্যি বানানো হয়ে গেছে, এবার টেস্ট করার পালা। আর আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে রুম্পা সাহা, আর কমেন্ট করেছে সুমিদি। তোমাদের অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। এবার লস্যি খাওয়া শেষ করে আমরা কাঁচরাপাড়া বাজারটা একটু ঘুরে নিলাম, কারণ আমার একটা মোবাইলের ব্যাক কভার কেনার ছিল। কিন্তু কি আর করব, অনেক ঘুরে ঘুরে আমি আমার মোবাইলের ব্যাক কভার কোথাও পেলাম না। তাই যখন আমার মন খারাপ হলো তখন ওই বন্ধুটা বলল, চল তোর মন খারাপ ভালো করে দিচ্ছি, আমার সাথে ফুচকার দোকানে চল, ওখানে গিয়ে তোকে ফুচকা আর পাপড়ি চাট খাওয়াবো। তারপর বন্ধুটা আমায় ও ট্রাক্টরে চড়িয়ে নিয়ে আসলো ফুচকার দোকানে। ফুচকার দোকানে যাওয়ার পরে দেখলাম কয়েকটা ভাই মিলে কম্পিটিশন করে ফুচকা খাচ্ছে। তারপর আমরা জল ফুচকা খেয়ে পাপড়ি চাটের অর্ডার দিলাম। কাঁচরাপাড়া এই দোকানটিতে কিন্তু অসাধারণ পাপড়ি চাট বানায়। তাহলে আমরা পাপড়ি চাট খাই। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে। ভালো থেকো সবাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।